ভলান্টিয়ার বেড়া দিছে খেত না খাওয়ানোর লেগে, এখন খেতে বেড়ায় খেত খাওয়ান শুরু করছে। তোমরা তো রাখছে আওয়াজ না করোনার লেগিয়া, কেউ আওয়াজ করতে লইলে থামাই দিবা। তোমরা নিজেরাই যদি আওয়াজ করন শুরু করো এই ক্ষেত রাখুন দেবো। একবার চুপচাপ কথা শুনবো, কোনো আওয়াজ যেন না হয়। যেটা যারা দাঁড়িয়ে চাই আবার শুধু একটা খেলা দাও ভিতরটা ডাইরেক্ট ভিতরে বইয়া না লাইবা রং চা যে প্যান্ট ফিনছে যে দেখায় মানুষের সবচেয়ে করে প্যান্ট ফিনছি কারবার কারবার বইয়া লাও না ইয়া তো দেখায় আমার কিরকম দেখা যায়, হ্যাঁ ভালোই দেখা যায় ভিতরেই। আল্লাহর খাস মেহরবানি, দেখতে দেখতে 19 বছর হলো এই মাহফিলের বয়স হয়েছে। যখন এই মাহফিলের শুরু হয়েছে তখন এবার আর দাঁড়িয়ে এমনি ফাঁকছে না, আমির ভাইয়ে দাঁড়িয়ে রাখছে না। যখন মাহফিল শুরু হয়েছে দাঁড়িয়ে রাখছে, হ্যাঁ সে কথা কইলে অসুবিধা কি? হ্যাঁ আমির ভাইকে দাঁড়িয়ে রাখছে না, আর এবার আর দাঁড়িয়ে এমনি ফাঁকছে না। দেলোয়ারের এমনি হেমাইরা দাঁড়িয়ে আছে, নাটক কম দাঁড়িয়ে আছে, ঠিক আছে দেলোয়ার? আমিন কর কত কিছু উলট করলো। আমারও তো দাড়ি ফাঁকতে গেছে, আমার তো দাড়ি তখন পাকে না, আমার তখন দাড়ি পাকে নাই। যখন আমি ওয়াজ শুরু করছি তখন আমারও দাড়ি পাকছে না। তো দেখতে দেখতে তো 19 বছর পার হয়ে গেছে। কত সুন্দর এদিক দিয়ে রাস্তা হয়েছে, এখন এদিক দিয়ে ঢুইকা একবারে ধানমন্ডির কাজীবাড়ির কাছে দিয়ে গিয়ে বারণ যায়, এইটা অনেক সুন্দর হয়েছে মার্শাল্লাহ। এভাবে আস্তে আস্তে সমাজ বদলে যাবে, পরিবেশ বদলে যাবে। কিন্তু সমস্যা হয়েছে কি জানেন, আমরা অনেক কিছু বদলাইছি। সনের ঘরের জায়গায় টিনের ঘর হইছে, টিনের ঘরের জায়গায় বিল্ডিং হইছে, একতলার জায়গায় পাঁচতলা হইছে। আমরা যখন ছোট ছিলাম আমাদের পুরা গ্রাম ফুটতে একটা বিল্ডিং ছিল। আপনাদের নাই ঘরে তখন ছিল কিনা আমার মনে নাই, মানে আমি যখন ছোট। আর এখন তো মার্শাল্লাহ এমন কোনো বাড়ি নাই যেই বাড়ি বিল্ডিং নেই। কত বদলাইছি আমরা দেখেন, ছেলেরা বিদেশে গেছে, টাকা পয়সা কামাই রোজগার করছে, আমাদের অনেক বদল হয়েছে। কিন্তু ওই যে বলছিলাম সমস্যা হয়েছে এক জায়গায়, সমস্যা হলো বাড়ি হয়েছে, ঘর হয়েছে, ছেলে মেয়ে লোক সংখ্যা বাড়ছে, কিন্তু আমাদের আগের মায়া মহব্বত ভালোবাসা শ্রদ্ধা ভক্তি সব কিছু বিদায় হয়ে গেছে, ঠিক কিনা? কিচ্ছু সব কিছু ধ্বংস। মানুষের প্রতি মানুষের টান, মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মানুষের প্রতি মানুষের হৃদয়তা, এইগুলা সব শেষ হয়ে গেছে। নবীজি 1500 বছর আগে বলছেন এগুলো হলো কেয়ামতের লক্ষণ। আঘাত ঘাট হবে, যেখানে দোকান নাই এখানে বাজার হবে, হইছেও তো তাই।
এই যে আমাদের নাইগড় মসজিদের পশ্চিম দিকে একদম পুরা মার্কেট হয়ে গেছে, ফুবি দিয়া রাস্তার কান্দাতে ঈদগার লগে দিয়া পুরা মার্কেট। এইটা একটা দোকানও তো ছিল না এগুলো। নাইগড়ের মানুষ যাইতে হইলে যাওয়া লাগছে একবারে ব্রাহ্মণ পাড়া। আমাদের নাগাইশের মানুষ, নাগাইশের বাজারটাও ছিল ছোট, বেশিরভাগ আমরা হয় ধান্যদুল বাজার, নাইলে সাহেবাবাদ বাজার, নাইলে সেনের বাজার। দেখেন কি পরিবর্তন হয়ে গেছে। বরদুশিয়া বাজার ছিল না, বরদুশিয়া বাজার ছিল না। এটা কেয়ামতের লক্ষণ। এটা কিন্তু আমার কথা না, ১৫০০ বছর আগে নবীজি বলেছেন। অনেক কিছু বদল হয়ে গেছে আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপট, টাকা পয়সা হয়েছে আমাদের। এক সময় আমাদের মানুষগুলো আমরা খুব অভাবী ছিলাম, কারণ একটু পানি আসলে ফসলটা মাইর গেলে, বাজাল ধানটা মাইর গেলে সারা বছর করাই শেষ। এখন ইরি ধান হয়েছে, আগে রবি শস্য এখন নাই, সরিষা গম এগুলা বিদায় হয়ে গেছে। আমি যে দূর দেখছি এ দূর, তারা তো আমার তারও বেশি দেখছে, সব শেষ হয়ে গেছে। নৌকা ছাড়া আমাদের চলাচলের কোনো ব্যবস্থা ছিল না। হয় কোনায় চারটা বর্ষাকালে নৌকা দিয়া, এই রিক্সা দিয়া আপনি দান্দুল বাজারে হেলতে যাইবেন না, অকল্পনীয়, কেউ চিন্তাও করে নাই। অনেক কিছু বদলাইল, কিন্তু আমরা যারা মানুষ, আমরা মানুষ থাকতে পারলাম না, আমরা অমানুষ হয়ে গেলাম। ঠিক কিনা কম? মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, মহব্বত, টান সব কিছু আজকে ধ্বংস হয়ে গেছে। এই জন্য নবী যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন তখন মানুষ হয়েছে দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, একদল শয়তানওয়ালা। একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল জানোয়ারের চাইতে খারাপ। একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী। আমরা এখানে যারা আছি, আমরা কি জাহান্নামী না জান্নাতি? কথা কয় না, জাহান্নামী না জান্নাতি? সবাই বললেন, জাহান্নামী না জান্নাতি? শয়তানওয়ালা না আল্লাহওয়ালা? আমরা আল্লাহওয়ালা হতে চাই, কিন্তু কাজকর্ম আল্লাহওয়ালা মানুষের মতো আমরা করতে। বন্ধুরা আমার, ভাইরা আমার, দুই দল মানুষের পরিচয় আল্লাহ কোরআনুল কারীমে তুলে ধরেছেন। আল্লাহ কয়, একদল মানুষ যারা জান্নাতি, যারা আল্লাহওয়ালা, যারা ফেরেশতার চাইতে উত্তম, তাদের পরিচয় হলো রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ।
তাদের ব্যাপারে আল্লাহ খুশি মানে কি? মানে হচ্ছে তারা আল্লাহর খুশি মতো কাজ করে। আবার তাদের ব্যাপারে আল্লাহ খুশি মানে কি? মানে হচ্ছে তাদের চাল চলন, কাজ কারবার, আচার আচরণ, ব্যবহারে আল্লাহ খুশি, তারা আল্লাহর দেখানো পথে চলে। তাইলে ওরা কারা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Masud, Abdullah ibn Umar. সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষগুলো ছিল আল্লাহওয়ালা। এখন শয়তানওয়ালা কারা? তাদের পরে এই যে এই ছেলেরা শুধু আমার দিকে তাকাই থাকবে, ওইদিকে কি দরকার নেই। আমরা যারা আসছি, এই তোমরা যারা পরে আসে আওয়াজ করো না।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
জোরে সোরে মহাব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন আল্লাহুম্মা। জীবন যদি যায় চলে যাক, ঈমান ছাড়া যায়
যাবে না। জীবন যদি যায় চলে যাক, ইসলাম ছাড়া যাবে না। ইমান যদি ছাড়ো বন্ধু, ইসলাম যদি ছাড়ো বন্ধু, আল্লাহর জান্নাত পাবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. अश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाख मोमिन हो तो मगर ईमान में कामिल नहीं। बलागल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लु अलैहि। सल्लमु या कौम बल सल्लु अला सदरिना मुस्तफ़ा मा जाइल्ला रहमतल लिल। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য নাইগড় উত্তরপাড়া বাইতুল মামুর জামে মসজিদ পরিচালনা পর্ষদের উদ্যোগে ১৯তম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল উপলক্ষে আজ ১২ নভেম্বর রোজ মঙ্গলবার দিন শেষে স্বাভাবিকভাবে ক্লান্ত, পরিশ্রান্ত, অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব কিছু হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশে এ অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে ছায়া ঘেরা মায়া ভরা সুন্দর সুনিবিড় সুশৃঙ্খল পরিবেশে মাথার উপরে সামিয়ানা, নিচে বসার জায়গা, লাইটিং মাইকিং এর ব্যবস্থা করে এই এলাকার হাজার হাজার মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে, সকল প্রকারের ঝামেলা থেকে মুক্ত রেখে, অসুস্থতা থেকে সুস্থ রেখে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, আমার অত্যন্ত আদরের ধন, হৃদয়ের কাছের মানুষ, আপনাদের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন সাহেব। আজকের প্রধান অতিথি ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির সম্মানিত সাংগঠনিক সম্পাদক, হৃদয়ের কাছের মানুষ, প্রিয় ভাই হাজী মোহাম্মদ আমির হোসেন।
আজকের মাহফিলে আমার পূর্বে কথা বলেছেন আপনাদের পার্শ্ববর্তী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নাইগড় দাখিল মাদ্রাসার সম্মানিত সহ সুপার হযরত মৌলানা আবুল বাশার সাহেব, বিশেষ বক্তাবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা রাস্তাঘাটে আছেন, এদিক সেদিক আছেন, সবাই এসে বসে যান। জি আসেন, এসে বসেন। এটা চেয়ার দাও এদিকে। আপনি এই চেয়ারটা সাইডে দাও, মাঝে নাই, সাইডে নিয়ে আসেন। হ্যাঁ, সুন্দর হয়েছে। মীর হোসেন ভাইকে, মাওলানা মীর হোসেন সাহেব, আমাদের সংকোচাল দাখিল মাদ্রাসার সম্মানিত সুপার হুজুর। তোমরা কই, মাহফিলের লোকজন কই? ওনারা চেয়ার দাও তাড়াতাড়ি। আপনারা যারা দাঁড়িয়ে আছেন সবাই বসেন, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করলাম। আমরা সবাই পড়লাম আলহামদুলিল্লাহ। এদিক সেদিক তাকানো নাই। এই যে আপনি কি দেখতে আছেন এদিকে? মোবাইল বন্ধ করেন। ইউটিউবে অনেক ওয়াজ আছে, এভাবে ধরে রেখে আপনি ওয়াজও শুনতে পারবেন না, রেকর্ডও হবে না। সবাই গভীর মনোযোগের সাথে খেয়াল করে কথা শুনবেন, এদিক সেদিক যেন কোনো আওয়াজ না হয়, বাচ্চারা যেন এদিকে কথা না বলতে পারে, এদিকে খেয়াল রেখে। এই যে দুটা বাচ্চা উঠে যাও এখান থেকে, কথা বলবা না কেউ। খুব মনোযোগের সাথে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন। বন্ধুগণ, এই মাহফিলটা এই মাহফিলের বয়সের 19তম মাহফিল। দুই এক বছর বাদ দিয়ে প্রতি বছরই বোধহয় আমিও আসছি, দেলোয়ার সাহেবও ছিল। আমি যখন প্রথম আসছি এখানে একটা সাফরার মতো ছিল। আল্লাহর খাস মেহরবানি এখন সুন্দর মসজিদ হয়েছে। এই ভলান্টিয়ার বেড়া দিছে খেত না খাওয়ানোর লেগে, এখন খেতে বেড়ায় খেত খাওয়ানো শুরু করছে। তোমরা তো রাখছে আওয়াজ না করোনার লেগা, কেউ আওয়াজ করতে লইলে থামাই দিবা। তোমরা নিজেরাই যদি আওয়াজ করুন শুরু করো এই ক্ষেত্রে রাখুন যাবো। একবার চুপচাপ কথা শুনবে, কোনো আওয়াজ যেন না হয়। যেটা যারা দাঁড়িয়ে চাইয়া পারেন শুধু একটা খেলা দাও ভিতরটা, ডাইরেক্ট ভিতরে বইয়া না লাইবা রং সা যে প্যান্ট ফিনছে যে দেখায় মানুষের সবচেয়ে করে প্যান্ট ফিনছি কারবার কারবার বইয়া লাও না ইয়া।
তো দেখায় আমার কিরকম দেখা যায়? হ্যাঁ ভালোই দেখা যায়, ভিতরাইও আমিন ক।